গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, তারপরে এসে ঘরের কাজকর্ম স্টার্ট করলাম, মানে বাসন মাজা। অল্প কিছু বাসন ছিল, অল্প কিছু বলতে বেশ কিছু বাসন ছিল আর কি, সেগুলোই মেজে নিচ্ছি। আর কালকে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে মানে আজকে হচ্ছে আমার ননদিনীর বাড়িতে যাওয়ার কথা, তো কে কে যাবে সেই নিয়ে একটা চিন্তায় পড়েছিলাম। তারপরে ফাইনালি ডিসাইড করা হলো যে দাদারা যাবে, এই বাড়ির থেকে সবাই যাবে, মা আর কোয়েল যাবে। তো দাদা ওরা বলেছিল যে একটা গাড়ি ঠিক কর, মানে দুজন, মানে হাফ হাফ দুজনে ভাড়া দিয়ে সবাই মিলে যাওয়া হবে। কিন্তু বড় গাড়ি করলেও সাতজনের বেশি ধরবে না, আর আমাদের সাতজনের বেশিই হবে, তো মোটামুটি প্রায় আটজন দশজন হয়ে যাবে। মানে আমাদের বাড়ি থেকে আমরা ধরো না চারজন যাব, তারপরে আবার পেস্তাকে কে দেখবে, এই এক সমস্যা। মানে এত তাড়াহুড়োর মধ্যে তো সম্ভব নয় সব কিছু। তো যে কারণে তারপরে উজ্জ্বল বললো যে আমরা তো গেছি কদিন আগে, তোরাই যা আর মা আর কোয়েল যাক। তারপর ওরা বললো যে ঠিক আছে, তাহলে আমরা ট্রেনে করেই যাব। তো ওরা সকালবেলা বেরিয়ে গেছে, মানে আমি যখন মেয়েকে স্কুল দিতে গেলাম তখনই ওরা বেরিয়ে গেছে। আর আমার আমি উজ্জ্বল আর মেয়ে তিনজনে বাড়িতে রয়েছি। মেয়ে স্কুল গেছে আর কি, আর দিদিভাই দিয়ে যাবে মেয়েকে। মা বলেছে তুই একটু দিয়ে যাস, আমি বলেছিলাম নিয়ে আসবো। তারপরে মা বললো যে তুমি তো এত পারবে না, তাহলে মামুনি তো আসবে, মানে এমনি তো ছেলের পরীক্ষা, স্টেশনে বসে থাকে, তো একটু বাড়ি এসে দিয়েই যাবে। আমি বললাম আচ্ছা বেশ। নিচে আসলাম, ওরা যেহেতু অনেক ভোর ভোর বেরিয়ে গেছে, তো কোনো কিছু ঘরদোর গুছিয়ে যেতে পারেনি। আমি বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম। তারপরে সে টেবিলটা অগোছালো ছিল, টেবিলটার বইগুলো জায়গায় রেখে আর যা যা আর কি জায়গায় রাখার সব জায়গায় রেখে টেবিলটাকে একটু ভালো করে ঝেড়ে পুছে নিলাম। টেবিলটাও গোছানো হয়ে গেছে। এবার ঝাড়পোছ করে ঘরটা মুছে নেব। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে না মুছে নিচ্ছি, মানে ঘরের ভেতরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা শুধু বাকি আছে একটু ঝাড় দিতে। তো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে নেওয়া হয়ে গেছে। আর একটু পাখাও চালিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। এই ঘরে জানলাটা বন্ধ করে দিলাম আর পর্দাটাও টেনে দিলাম, কারণ নিচের ঘরগুলো গুছিয়ে একেবারে দরজাটা বন্ধ করে তারপরে আমি চলে যাব। কারণ নিচের ঘর খোলা রাখলে না ওই বিড়াল এসে বসে পড়ে বিছানার ওপর, কী অবস্থা বলো তো। যাই হোক, সবসময় আসে না যদিও, আর জানলা দরজা বন্ধ করে রেখেছি, আসতে পারবেও না। জানলা দরজা খোলা থাকলে তবেই আসে, তাও যদি বাড়িতে কেউ না থাকে, ঘরে টরে কেউ না থাকে তখন। আর এদিকের ঘরটাকেও মুছ মানে গুছিয়ে নিলাম। কৌশিকদা এসেছিলো, তো বিছানা চাদরটা তোর পাল্টানো হয়নি সে কদিন, তো আজকে বিছানা চাদরটা পাল্টে নিলাম। একজন আমাকে সেদিন কমেন্ট করেছিলে যে সেদিন যখন আমি মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে ঘরে কাজকর্ম করছিলাম, মানে নিচের ঘর দোর মুছে গোছানো দেখাচ্ছিলাম, তখন আমাকে একজন বললে যে তুমি যে বললে কৌশিক দাদা তোমাদের পাশের ঘরে শোয়, তাহলে কই তুমি যখন ঘর ঝাড় দিতে গেলে তখন তো কৌশিক দাদাকে শোয়া দেখলাম না। দেখো, সব মানুষ যে নটা দশটা অবধি ঘুমিয়ে থাকে তার কোনো ব্যাখ্যা নেই। তুমি যে কথাটা বলেছো, তোমার কথাটার সত্যিই কোনো মানে আমি বুঝতে পারিনি। মানে একটা মানুষ তখন প্রায় সাতটা সাড়ে সাতটা আটটা বাজে, আটটা নটা অবধি কেউ ঘুমিয়ে থাকবে, এটা মানে একটুখানি অন্যরকম লাগে না? খুব প্রবলেম না হলে মানুষ আটটা নটা অবধি ঘুমায় না, কারণ আমিও ঘুমাই না আটটা নটা অবধি, খুব যদি শরীর অসুস্থ না থাকে। আর কৌশি দাদারা গ্রামের মানুষ, জমি জমা করে খায়, সেই মানুষগুলো অনেক ভোরে ওঠে। তো অনেক ভোরে উঠেছিল, উঠে ওই গঙ্গাধারে হাঁটতে টাটতে যায়, যে কারণে তাড়াতাড়ি উঠে গেছিলো। তো সবসময় যে একটা মানুষকে বলেছি বলেই সেখানে তাকে দেখতে হবে, সেখানে তাকে প্রেজেন্ট থাকতে হবে, আমাকে প্রুফ দিতে হবে, তার কোনো মানে নেই, তাই না? তো যাই হোক, দেখো এই ঘরটাও মুছে নিলাম, আর বেডশিট দু ঘরেরই চেঞ্জ করে ভালো করে গুছিয়ে গেছি, রেখে দিলাম সব কিছু একদম টিপটপ ঘর। কালকে এসে ওরা গোছানো গোছানো দেখবে, অসুবিধা হবে না। কারণ কোথাও গেলে না যখন আসবে তখন ঘরে যদি দশটা কাজ থেকে যায়, যেমন আগের দিন আমার পড়ে গেছিলো কাজ, এত কাজ ছিল আমি যেন একেবারে দম নিতে পারছিলাম না, যে কারণে বেশি অসুস্থ হয়ে গেছিলাম। ওই গরমের মধ্যে দিয়ে গেছি, আবার এসছি, এসে আবার কাজ, রান্নাবান্না, গরমের মধ্যে খুব বিরক্তিকর ব্যাপার হয়ে গেছিলো। তো যাকে যা গেছে হয়ে গেছে, চলে গেছে, সেগুলো নিয়ে ভেবে লাভ নেই। আর নিচের ঘরগুলো সব গুছিয়ে আসলাম ওপরে। ওপরে এসে তারপরে রান্নাঘরটাকে গুছিয়ে নিলাম, আর এবার আমাদের ঘরটাকে গুছিয়ে নিলাম। পেস্তাকে একবার বলেছি, পেস্তা সরে যা, ঝাঁটা লাগবে গায়ে। সঙ্গে সঙ্গে দৌড় দিল, দৌড় দিয়ে টেবিলের নিচে ঢুকে পড়েছে নিজের জায়গায়। আর উজ্জ্বল এখনও ঘুমাচ্ছে। আজকে বললো যে একটুখানি দেরি করে উঠবো কণিকা, বাড়িতে তো কেউ নেই। তো আমি বললাম তুমি যে দেরি করে উঠবে, মেয়েকে তো আবার ভাত খাওয়াতে হবে, ভাত বসাতে হবে, কারণ স্নান দান করানো, খাওয়ানো, পেস্তা তুমি চারিদিকে তো আমাকে একা সামলাতে হবে আজকে। তো আজকে যদি একদিকে ভালো হয়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে বলে গেছিলো মা যে তোমরা আজকে ওই বিরিয়ানি খেও বা কিছু করে খেও। তো উজ্জ্বল বলেছিল বাড়িতেই একটু খাসির মাংস এনে পাঁচশো মতো দুজনের মতো রান্না করে খাওয়া হবে, মানে তিনজনের মতো। তিনজন বলতে পেস্তাবাবু একটু থাকবে, চারজন আর কি। তারপরে উজ্জ্বল বললো যে থাক, তোমার শরীরটা ভালো না, সবে এসছো একটা কাজের থেকে, আবার এখন রান্নাবান্না করবে, তারপরে একটা দিন একটু ছুটিই নাও না হয়। তো বাড়িতেই বিরিয়ানি অর্ডার করা হয়, মানে হয়েছিল, পরে সবাই মিলে খেয়েছিলাম, এই আর কি। তো বলতে পারো ওটা ননদের বিবাহবার্ষিকী উপলক্ষে ওরা ওদিকে খেয়েছে বিরিয়ানি, আর আমরা বাড়িতে বসে বিরিয়ানি খেয়েছিলাম। তারপরে দেখো এদিকে সব কাজগুলো এক এক করে হয়ে যাচ্ছে। আর গাছে জল দিতে হবে, গাছে জল দিতে ভুলে গেছিলাম, তো গাছে জলটা পরে এক সময় দিয়ে নেব। আর ব্যালকনিতে অনেক জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো সব গোছাতে হবে। মাধবীলতা গাছটায় না খুব সুন্দর ফুল দিচ্ছে, কিন্তু ফুলগুলো এবার শুকানোর টাইম হয়ে গেছে।
এক কাপ চা করলাম, তাড়াতাড়ি করে মেয়েকে দিয়ে এসে সব কাজ সেরে নিয়েছি, যাতে একটু শান্তিতে মানে দশ পনেরো মিনিট বসতে পারি। তো উজ্জ্বল বললো যে একটুখানি বেশি টাইমই বসো, তারপরে আমি উঠছি। ও কিন্তু ঘুম থেকে অলরেডি উঠে গেছে। তো আমি এদিকে মোবাইলে একটু কাজবাজ করছিলাম, আমার বিজনেসের কিছু মেসেজ ছিল সেগুলো রিপ্লাই করছিলাম। তো এক হাতে চা এক হাতে মোবাইল, দুদিকেই কাজ করছি। তারপরে পেস্তাবাবু রয়েছে, তেনাকে একটু বিস্কুট দিতে হলো। তো তিনি একটু বিস্কুট খেয়ে টান টান হয়ে শুয়ে দেখছি নাক ডাকছে। ওর স্বভাব, সারা রাত ঘুমাবে, সারাদিন ঘুমাবে, তারপরও যখন তখন শুয়ে নাক ডাকতে থাকবে, জানো না। ব্যালকনিতে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে নিলাম, আর যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো আবার ওয়াশিং মেশিনে মানে কেচে তারপরে মেলে দিলাম ব্যালকনিতে। আর এদিকে যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো এবার গুছিয়ে গাছিয়ে রাখছি। আমার কি যেন মনে হলো যে কে এসছে দরজা ধাক্কাচ্ছে, তারপরে দেখলাম যে মেয়ে এসছে। আমি যদি দরজাটা খুলে দিয়ে এসেছিলাম, তো দিদিভাই মেয়েকে দিয়ে গেল। আর আসার সময় না বলেছিল ফোন করে যে ইডলি খাবি? আমার ভীষণ পরিমাণে কটা দিন ধরে ইডলি খেতে ইচ্ছা করছিল। আগে একজন আসতো প্রতিদিন সকালবেলা নটা দশটার সময় ইডলি ইডলি করে বিক্রি করতে আসতো। তো এখন আর সে আস মানে তিনি আসেন না। আর আমি যে সময়টায় যাই মেয়েকে দিতে সেই সময় কোনো দোকান খোলে না, মানে আসার সময় খোলা থাকে না, যাওয়ার সময় খোলা থাকে না। তো দিদিভাই ফোন করে বললো যে ইডলি খাবি? উজ্জ্বল বললো খাবো না। আমি বললাম এক কাজ করো, আমার জন্য দুটো আনতে বলো। তো উজ্জ্বলের জন্য দুটো এনেছিল, আমার জন্য দুটো এনেছিল, আর বেশ ভালো লেগেছিলো খেতে। আর তারপরে স্নান করলাম, মেয়েকেও স্নান করালাম, মেয়েকে খাওয়ালাম, এর মধ্যে অনেকগুলো কাজ সারলাম, বোতলে জল ভরার বাকি ছিল। তো তারপরে স্নান করে নিয়েছি। আজকে একটু শ্যাম্পুও করেছি, আর আমার সাথে আয়ুষ্মিতাকেও একটু শ্যাম্পু করিয়ে দিলাম। আমরা মা মেয়ে একসাথে করেছি আজকে শ্যাম্পু। তারপরে আসলাম ফুল নিতে। আর ছাদে যে বীভৎস পরিমাণে রোদ উঠেছে না, পেস্তা যখনই ছাদে মানে ওঠে এই দুপুরবেলা আমার সাথে জাস্ট মানে এক মিনিটের জন্য আসে, ও এসে ওর পিঠে যেই রোদ লেগেছে ও উল্টো পায়ে দিয়ে দৌড়।
দিয়ে কাঁদতে কাঁদতে সিঁড়ি থেকে নামতে নামতে নিচে চলে যায়। আর আজকে দেখো এই যে নাকচাপা গাছটায় কত সাদা ফুল ফুটেছে, আর মেঘগুলোও বেশ ভেসে ভেসে রয়েছে। কতদিন ধরে ভাবছি একটু বৃষ্টি হলে ভালো হতো, কারণ মেঘ মেঘলা সেভাবে নেই, কিন্তু গরম আছে প্রচুর পরিমাণে। তো নিচে আসলাম, নিচে এসে নিচের বাসন কোসন সব মাজলাম, মানে ঠাকুরের ঘরটা মুছলাম, তারপরে এদিকে পুজো দিয়ে নিচ্ছি। নিচের পুজোটা দিয়ে গিয়ে তারপরে ওপরের পুজোটা কমপ্লিট করব। আর যেহেতু আমার দু জায়গায় ঠাকুর, ওপরে নিচে সব জায়গায় রয়েছে, তো আজকে যেহেতু মা আসতে পারবে না, মা মানে মা দিতে পারবে না, কোয়েলও দিতে পারবে না, তো ওই জন্য আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর পুজো দিয়ে তারপরে ওপরে যাব, ওপরে গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ অলরেডি আমাদের খাবার এসেও গেছে আর এনাদের খিদেও পেয়ে গেছে। মানে ভালো জিনিস যখন অর্ডার করা হয় বা খাওয়া হয় তখন দেখবি একটু বেশি খিদে পায়। আর আমার পেটুকবাবু তো একটু খেতে ভালোবাসে, জানো, উজ্জ্বলের কথা বলছি। তো এখানে খাবার এসে গেছে আমাদের, আর মেয়েকে দেবো, তারপরে আমরা নেব। মেয়ে আমার থেকে খেয়ে নেবে, আর উজ্জ্বলের খাবারটাও বেড়ে নিচ্ছি। আর তার সাথে ও মনে হয় মাটন কষা অর্ডার দিয়েছিল, মানে ওর জন্য, তো আমরা খাবো না বলেছিলাম। মেয়ে বলেছিল আমার জন্য আলু বিরিয়ানি করবে, আমি বলেছিলাম আমার জন্য চিকেন, তো সবার জন্যই মাটন করেছিল, কারণ মেয়ে না মাটন খেতে ভালোবাসে না সেভাবে, আর আমিও সেভাবে একটা খেতে ভালোবাসি না, কিন্তু তারপরেও আজকে নিলাম। আমি আর মেয়ে দুজনে ভাগ করে খেয়ে নেবো, আর উজ্জ্বলবাবু উজ্জ্বলবাবুটা খেয়ে নেবে। তো যদিও আমি আর মেয়ে দুজনে খেয়ে তারপরেও আমাদের ছিল রাতের জন্য, মানে আমাদের রাতেও হয়ে গেছিলো। মানে বিরিয়ানি অত মানে খেতে ভালোবাসলেও যে অতটা অনেকটা খাবো একসাথে সেটাও পারি না, একটুখানি খেলেই গায়ে পাক দেয়, মেয়েরও তাই আমারও তাই। তো চলো এবার খাওয়া দাওয়াটা সারবো গিয়ে। আর এখানে স্যালাড দিয়েছিল, আমার সব থেকে ভালো লাগে এই চাটনিটা, এই যে গ্রিন চাটনিটা দেয় না, এত টেস্টি লাগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। টাটা।